কথা আছে ভাই, নিচে বসে যে ভ্যান চালাচ্ছেন, দেখা গেল যদি একটা দুর্ঘটনা হয় তখন ক্ষতি তো আপনার। সিটির পারে বসে চালান। এই সব সোজা সোজা। এই সুমন ভাই, আপনি তো জেনেই যান এই ভিডিও না করলে তো আপনি সেই জায়গাতে আসেন না।
হ্যাঁ ভাই।
আগে ভিডিও করা শুরু করেন, তাও আবার টিকটক। আজকে ভিডিও না করে দাঁড়াইছেন কে?
ভাই ভিডিও যে করব, ওই দুই একটা সাইকেল যাচ্ছে, ভ্যান যাচ্ছে, মোটর সাইকেল মাইকেল দুই একটা যাচ্ছে, তা ওই হেলমেট আছে, কাগজপত্র সব কমপ্লিট করা, তা ধরবো কেমন?
খালি পারে ভাই, এই আবহাওয়া অবস্থান গ্রামের ভিতর তো এসব করে লাভ নেই। এ যাই যাবেন দুই একটা ভ্যান ট্রাক, তা ওরে তো ধরে কিছু কওয়া যায় না। আপনি ভিডিও করতে হলে ওই টিকটকারের মতো ঢাকায় চলে যান। তাহলে ভাই ওই সামনে জাম বাই দিয়েছে, চলেন জামটা ছাড়াই আসি।
আরে জাম রয়েছে থাকুক কি জানি, পরে সারাবো না জাম মাম। আগে আমার একটা এই ট্রেন্ডিং বিষয়ে একটা ভিডিও করে দাও দিন দিয়ে তুমি।
ভাই হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা ক্যামেরা একটু ভালো করে ধরো, অ্যাঙ্গেল ম্যাঙ্গেল ভালো করে ধরে।
হ্যাঁ
এই যাও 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 ভাই যাও,
শালা আমার দেখো যিনি শালা রাস্তায় জাম বাই দিয়েছে সুমন্তি সুধীর ভাই, ওই জাম না ছাড়াতে শালা প্রতিবন্ধী মধ্যে ঠিকঠাক করে আর মনটার মধ্যে কথা সেটার বার একবারই মেয়েদি।
সাইড কর, সাইড কর, সাইড কর।
ভাই আর্জেন্ট যাচ্ছিলাম শ্বশুর বাড়ি, ঠেকালেন কি কোনো সমস্যা?
তে ভাই শ্বশুর বাড়ি যাচ্ছেন, শ্বশুররা কি আপনার তাজা মুখ দেখবি নাকি রক্ত মাখা মরা মুখ দেখবি?
কে ভাই এই কথা করছেন কে? ভালো মানুষ যাচ্ছি, ওই সামনে বাজারে বাড়িতে মিষ্টি কিনবো, শ্বশুর বাড়ি যাবো, মরা মুখ দেখবি তাজা রক্ত মাখা মুখ দেখবি, এসব কি কথা?
দেখা যাচ্ছে যে ভাই আপনি আপনার শ্বশুর বাড়ি জাতি জাতি আর ওই মিষ্টি মিষ্টি কিনে তো দূরে থাক, বাজারে যাতে যাতে আপনি দেখা গেল ইন্দুর বা সুইচো বা সড়ক দুর্ঘটনায় আপনার কিছু একটা হয়ে গেল, তখন এই দায় ভারটা কে নেবে?
ইন্দু শিশুতেও কি আজকাল দুর্ঘটনা ঘটতেছে? তা ভাই আমার বাড়ি ওই পশ্চিম পাড়া, আমার শ্বশুর বাড়ি উত্তর পাড়া, এই মনে করেন যে 2.5 গজের ডিফারেন্স। আর এ তো মনে করেন যে দিনের বেলায় ইন্দু শিশুর মুখও দেখা যাবে না, কোনো সমস্যা নেই, যাচ্ছি দেন ভাই যাই।
আচ্ছা ভাই, আপনার ওই মাথায় হেলমেট কো, আর ওই সেফটি মেফটি কো, আর ওই গাড়ির কাগজপাতি মাতি ঠিকঠাক আছে?
ও ভাই স্টুডেন্ট, যাই খুব ভালো কাজ করতেছেন আপনারা, এই সব জায়গায় দেখতেছি। কিন্তু কথা হলো যে এই জায়গা তো যানজট বাজার কোনো সেই লাইন ঘাট নেই, তাই আপনারা এই জায়গা দাঁড়াইছেন। আর ভাই আমিও কিন্তু স্টুডেন্ট, যাই হোক আমি শ্বশুরবাড়ি যাচ্ছি আর্জেন্ট, আপনারা অন্য গাড়ি ধরেন, যাতে দেন আমার।
তো ভাই আপনি স্টুডেন্ট হন না যাই হন, আপনার হেলমেট কই আর গাড়ির কাগজপাতি কই?
ভাই এই গাড়ি তো ছিল আমার দাদার, তারপরে আমার বাপ চালাইতো, এখন এই আমি নিয়ে মনে করেন যে একটু একটু ঘুরি। এই কাগজপাতি সেই দাদার আমলে করা ছিল, এখন মনে করেন যে এর কোনো হদিস মদিস নেই, আর এই গাড়ির কিছু লাগে না, পুলিশরাও ধরে না। আপনারা ভাই জাতি দেন, আমার খুব দেরি হয়ে যাচ্ছে, আমার আর্জেন্ট জাতি, বুঝতেছেন না শ্বশুরবাড়ি বলে কথা।
ভাই ওসব কোনো কথা চলবি না নে, আপনি অপরাধ করেছেন মানে আপনার সেই শাস্তি নিতেই হবে। এখন এই গাড়িটা এলাকাটা সাইড করে আপনার শাস্তি হলে আমার সাথে ট্রাফিক পুলিশের কাজ করবেন। আসেন।
না ভাই আচ্ছা যাই হোক ভালোই করেছেন আপনারা, কিন্তু কথা হলো যে আমার ধরতে যাই যে কত গাড়ি চলে গেল। চলেন ভাই একসাথে হাতে হাত লাগা কাজ বাজ করি। তো এটা লাঠি মাটি দেবেন না আমার? হ্যাঁ কই গাড়ি টাড়ি তো নেই রাস্তায়। যাবে যাবে যাবে।
মেলা সময় তো দেখতেছি ছাত্র ভাইরা আবার ওই জায়গায় ট্রাফিক পুলিশের কাজ করতেছে। এসব কাজে আবার ক্রেডিট না নিলে হয়, আমি একটু ক্রেডিট নিয়ে আসি যাই। ভাই মেলা সময় ধরে দেখতেছি আপনারা কাজ করতেছেন, নেন একটু পানি খান।
আরে ভালোই তো, এই ছাত্রদের সাথে কাজে আসলে মানে তো সবাই ভালোবাসা দেয়। পানি সেও লাগিল, পানি পেয়ে গেলাম। তে ভাই আপনারা এই যে সকালে এই জায়গা কাজ করতেছেন ট্রাফিক পুলিশের, বহুত কিছু মনে হয় পাইছেন, ঠিক না?
সকালে তো দাঁড়া রয়েছি, এক ঢোক পানিও কেউ খাওয়াতে আসলো না, আর তুই এসে পানি খাচ্ছিস।
ভাই ভালোবাসে দিতেছেন, নেন খান খান খান।
পানি আর আমি খাবো না, একটা কোক হলে খাতামে। এই আপনি নেন।
যাও। আরে এই সময় একটা ভিডিও হলেই খুব ভালো হইতো না।
পানি পাই না আবার কোক সুদাই, এবার শালারা আমার দেন মগ দেন।
ভাই একটু পানিটাও তো একটু খাতি দেবেন নাকি?
এ লালটু, এই ভিডিও ঠিকঠাক মতো করেছিস তো?
হ্যাঁ বস, ক্যামেরার অ্যাঙ্গেল ট্যাঙ্গেল পুরো কঠিন ছিল।
ভাই এই সবাই কি লেগে নেই সমাজসেবকের নামে ক্রেডিট নেওয়ার ধান্দা নাকি?
ভাই হৃদয়ের ভিতর এই কথাটাই বলতেছে, কি করব?
আমি আর কি কব, আমিও তো একটু আসলাম ওই ভিডিও টিডিও করার জন্য।
তাহলে ভাই এই এক ঘন্টার বেশি সময় হয়ে গেল আমি আপনাদের সাথে কাজ করতেছি, শ্বশুরবাড়ি যেতে বসতেছেন না, আমার একটু সাইডে দেন।
এই চাবিটা দিয়ে দাও, আর পরবর্তীতে যেন এরকম ভুল যেন না হয়।
নেন ভাই, কাজগুলো খুব ভালো কাজ করতে থাকেন, আর নেক্সট টাইম আমি আমার এরিয়ায় করবো না, সমস্যা নেই।
যাও।
আর ওই হেলমেট হেলমেট কলাম মাথায় দিয়ে আসেন কলাম।
আচ্ছা ভাই আচ্ছা।
এই মুনি, এক সাইকেলে দুইজনকে আর মাথায় হেলমেট কই, সেটাই ঘাই খাবি?
হ্যাঁ, সাইকেল আবার হেলমেট লাগে?
ভাই আপনি আওয়াজটা দিলেন কি? বাড়ির তেন কেবল পান্তা ভাত লবণ দিয়ে চাইটে চাইটে খাইয়ে আসলাম, আর এসে শুনতেছি ভাই সাইকেলেও নাকি হেলমেট লাগবে।
এই মনি, এই কার্ড দেখতেছিস না? ছাত্ররাও নতুন নিয়ম বানাইছে, এখন বাইসাইকেলেও হেলমেট লাগবে।
যাই হোক, অত কথা ভালো লাগতেছে না। তোর শাস্তি একটাই, 10 বে কান্দে উঠবস করবি, যা।
নাম নাম, এই সাইকেলেতে নাম।
আবার যা, লাভে
লাভ দেবো না হলে একদিন কইছি লাভ।
ওই উঠবস কর, কান্দে উঠবস কর।
কান্দা কান্দা।
বোকা সুদা আমার, যা কবে তাই শুনতে হবে। হ্যাঁ।
এই শালা কথা কলে আর ঠাপ দেবো না, শালা উঠবস কর শালা।
ওই ভাই, 1 2, ওঠ ওঠ ওঠ।
আবার 3, 4,
দেখ।
5।